আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এই যে দেখো, আমি অসুস্থ ছিলাম, তো হাসপাতাল থেকে এই যে ওষুধগুলো দিছে, তো বোনেরা তোমাদের দেখাইতাছে, আমার ভালোবাসার মানুষরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করছো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার উপরে খেয়াল রাখতে কইছো। আর এই যে এখানে আছে এক্সরে, এক্সরেটা করছি। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে কমেন্ট করছো, আমার জন্য দোয়া করছো। তোমাদের সবাইকে আমিও দোয়া করি, ভালোবাসা দেই আর দোয়া করি তোমরা সবাই সুস্থ থাকো। তো আপুরা, আমাদের যেহেতু মনে করো প্রতিদিনই একটা না একটা ভিডিও দিতে হয়, তো আজকে আমি শুরু করলাম এই যে ওষুধ খেয়ে। দেখো, আল্লাহ মরা থেকে বাঁচায়, বাঁচা থেকে মারায়, এটাই নিয়ম, আল্লাহই বাঁচানোর মালিক। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমার দূরে বা কাছের বন্ধুরা যারা আছো সবাইকে আমার ভালোবাসা রইলো আর দোয়া রইলো। আচ্ছা, এটা কি একবেলা না?
এটা খাওয়ানোর আগে।
না, খাওয়ার আগে অন খামু, মন আসলো না।
হুম। খান। গ্যাস্ট্রিকের।
এটা গ্যাস্ট্রিকের, এটা তো লইছি, এই যে এটা লইছি।
এটা ব্যথার। এটা ব্যথার। হইছে।
তো এই যে ওষুধ খাচ্ছি। তোমার ভালোবাসার মানুষরা, তোমাদের ওষুধ দেখায় আমি শুরু করলাম আজকে। আর তোমরা আমাকে অনেক অনেক দোয়া করছো, আমার আপুরা ভাইয়ারা, দিদি ভাইয়া, দিদি আপুরা, দিদি ভাইয়ারা সবাই। আর এই যে এটা আমার হয়েছে এক্সরা, দেখো তোমাদের একটু দেখাইলাম। আমি ভালোভাবে ঈদ করতে পারি নাই আলহামদুলিল্লাহ, তারপরও ভালোই আছিলাম। ঈদের কাপড়ও পরতে পারি নাই, ভালো একটা তোমাদের নতুন ভিডিও দিতে পারি নাই। এটা হচ্ছে সিরাপ, এই সিরাপটা খেতে হয়, এই যে সিরাপ। তো তোমাদের একটা ভালো ভিডিও দিতে পারি নাই, আমার অসুস্থ অসুস্থ অসুস্থ। যাই হোক, তোমরা আমার ভিডিও দেখছো, খারাপ হোক আর ভালো হোক। তো আমি চাইছিলাম গ্রামের বাড়িতে যেয়ে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিব, মাছ ধরা দেখাবো, বাড়িঘর উঠেছে, বাড়িঘর বিক্রি করে এইসব দেখাবো, কিন্তু আমার এইটা হলো না দেখানো। কি করবো আর, দেশে গেছি দুইবার এই আমার অসুস্থ, তাই আইসা পড়লাম। তো আমার আজকে আমি কি করব রান্না বাড়া তোমাদের দেখাবো। এখন তো আমি ওষুধ খেলাম, তো আমি আজকে একটু ভালো আছি। তো আমার সাথে থাকো বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকে রান্না করব আমি শৈল মাছ আর সিম, আর এই যে এখানে আছে গুঁড়া মাছ। তো গুঁড়া মাছগুলো টমাটো দিয়ে চচ্চড়ি করবো, আর শরীর শৈল মাছ শৈল মাছ এই শৈল মাছগুলো টমাটো দিয়ে কি করবো, সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। এই যে মাছগুলো অনেক টাটকা মাছগুলো, এই মাছগুলো খাইতে অনেক স্বাদ, নগরে চচ্চড়ি করলে অনেক স্বাদ।
ঠান্ডা কর, ঠান্ডা।
চেপলা মাছের গোড়া। আর এই যেদিকে আছে শৈল মাছ, এই যে আনা আনার সাথে সাথে মরে। তো বন্ধুরা, তোমরা কে কে এই মাছগুলো পছন্দ করো কি দেয়া খাইতে কমেন্টে জানায়ও। তো এই যে বন্ধুরা, আয়সা এখানে সিম কুটে নিতেছে। সিমগুলা খুবই সুন্দর, সিমের মধ্যে ই আছে, দানা আছে, দানালা সিম খাইতে অনেকে ভালো লাগে। চেপলা মাছের গুঁড়া কোনো ময়লা নাই, পরিষ্কারই আছে।
মা, আমার আইসক্রিম কো? আর আপনিও।
ঘরের মধ্যে দুইটা পিচি আছে খালি শয়তানি করনেরই, আর সব তো বড় হয়ে গেছে। তো আমার কাছে এই মাছটা চাকা করে রান্না করে খেলে ভালো লাগে, কিন্তু তোমাদের ভাইয়া আবার এই মাছটা ভাইঙ্গা রান্না করলে টমাটোর ধনিয়া পাতা দিয়া ওইটা পছন্দ করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না ওইভাবে। ডিম হয়েছে এই মাছটা।
তো আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, কোটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো লবণ দিয়ে আর মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিব। তো বন্ধুরা, আমি মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজা দিয়ে নিব। হলুদের গুঁড়াটা দিয়ে দিব, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর বন্ধুরা, আমি মাছের মধ্যে আদা রসুন বাটা খাই না, সব মাছই খাই না। তো মাঝে মাঝে অল্প অন্য কোনো মাছ হইলে খাই, সব মাছে আমি আদা রসুন দিলে আমার ভালো লাগে না। তো এখন দিয়ে দিব পানি কষানোর জন্য। খুব ভালো করে কষিয়ে নিব। তো এটা কষানো হয়ে গেছে, এখন আলুটার সিমটা দিয়ে দিব। তো এই তো তোমার ভাইয়া আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসে, এই আইসক্রিমটা এখন খাবো। এই আইসক্রিমটা আমার অনেক পছন্দ। এই যে আইসক্রিম, আইসক্রিমটা আমার কাছে খুবই ভালো লাগে।
হাসো, তোমার ভাইয়েরা খাওয়াই দিয়ে আসি। বন্ধুরা, সিম দিয়ে আলু দিয়ে রান্না করা হয়ে গেছে শৈল মাছ। সিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো এই রেসিপিটা কেমন হয়েছে? আমার কাছে খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো তোমরাও কমেন্টে জানায়ও বন্ধুরা কেমন হয়েছে। হলো আমার হাজব্যান্ডের জন্য মাছ, শৈল মাছের মাথা, লেজ ভাইঙ্গা মনে করো টমাটোর দিয়া রান্না করছি। আমার হাজব্যান্ডে তোমার ভাইয়া এভাবে খেতে পছন্দ করে, সে চাক্কা মাছ পছন্দ করে না। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত থেকেই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।